আজকে আমি আবারও বলছি যে বাংলাদেশে এইরকম ঘটনা কখনো ঘটেনি। সেটা হলো সার্ভিং 15 কর্মকর্তা, সেনা কর্মকর্তাকে আজকে আদালতে আনা হয়েছে, সিভিল আদালত, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সেই ট্রাইব্যুনালে কেন আনা হয়েছে? তাদের বিরুদ্ধে 2টা গুম এবং একটা হত্যা মামলা, এই মামলায় তারা আসামি। শেখ হাসিনা সহ 23 জন, এর মধ্যে 15 জনকে আনা হয়েছে, বাকিরা পলাতক। পলাতকরা হচ্ছে রিটায়ারমেন্টে গেছে, আর শেখ হাসিনা তো দিল্লিতে বসে আছে। তো আজকে দেখেন যারা গুমের শিকার হয়েছে তারা আসছে, তারাও কিন্তু নামি দামি লোকজন, তারা আসছে এবং তারা প্রতিক্রিয়া জানাইছে যে কিছুটা হলেও তৃপ্তি পেয়েছি আসামিদের আদালতের কাঠগড়ায় দেখে। এটাই হচ্ছে আইনের শাসন, যে তারা মানে আর সেনা অফিসার হলে, বিশেষ করে সার্ভিং হলে তারা সবকিছু বিচারের ঊর্ধ্বে। এই মিথটা এবার ভেঙে গেল। তো বলছেন যে অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আদালতে তোলা হয়েছে গুম খুনে অভিযুক্ত 15 সেনা কর্মকর্তা। এদিন আদালতে উপস্থিত হন গুমের শিকার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহ হিল আমান আল আজমি, ব্রিগেডিয়ার আজমি, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান, ইকবাল চৌধুরী, সাবেক সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান এবং ব্যারিস্টার আরমান সহ কয়েকজন। তারা বলেন, জোরপূর্বক গায়েব করে দেওয়ার বিভীষিকা পরিস্থিতি প্রত্যক্ষ করেছেন গুমের শিকার হওয়া ব্যক্তিরা। সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য হাসিনার আমলে তাদের গুম করা হয়। সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান বলছেন, হৃদয়ের অন্তঃস্থল থেকে সরকারকে ধন্যবাদ জানাই। আজ আমরা কিছুটা হলেও তৃপ্তি পেয়েছি আসামিদের আদালতের কাঠগড়ায় দেখে। আমাকে 16 মাস গুম করে রাখা হয়েছে, 16টা মাস, চিন্তা করেন, এক বছরের উপরে। হ্যাঁ, আল্লাহর কাছে হাজার শুকর আজকে পর্যন্ত বেঁচে আছি। আমাদের উপর যে অন্যায় করা হয়েছে তা মুখে বলে প্রকাশ করা যাবে না। একদিন কাউকে এই আয়না ঘরে রাখলে তিনি বুঝতে পারবেন কতটা বিভীষিকাময়। আসলেই মানে আপনি যদি 7 দিন থাকেন যে আপনি বিচ্ছিন্ন, আপনি দুনিয়ার খবর জানেন না, দুনিয়াও আপনার খবর জানে না। চিন্তা করেন, কারাগারে তাও নানান রকম সূত্র থাকে যোগাযোগের, কিন্তু এখানে কোনো সূত্র নেই। ইকবাল চৌধুরী বলছেন, আসামিদের আদালতে আনতে পারায় সরকার ও চিফ প্রসিকিউটর সহ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ। আশা করি ন্যায় বিচার পাবো। পলাতকদেরও যেন দ্রুত হাজির করা হয়। আয়নাঘরে দীর্ঘ 8 বছর ধরে ছিলেন ব্রিগেডিয়ার আজমি। তিনি বলছেন, যারা অভিযুক্ত তাদের মধ্যে বাহিনীর ভেতরের কর্মচারীর সংখ্যা সামান্যই, তাই সামগ্রিকভাবে পুরো বাহিনীকে অভিযুক্ত করে তোলা ন্যায়সঙ্গত নয়। তবে যাদের অপরাধ প্রমাণিত হবে তাদের কঠোর শাস্তি চাই। আসামিদের দ্বিতীয়বারের মতো ওয়ারেন্ট ইস্যু হয়েছে। সাবেক সেনা কর্মকর্তা কর্নেল হাসিনুর রহমান বলছেন, সাবেক আইজিপি কারাগারে আছেন, তাহলে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের কেন সাব জেলে রাখা হলো? স্বরাষ্ট্র উপদেষ্টা এটি ঠিক করেননি। আসামিদের সঙ্গে বৈষম্য করা ঠিক হবে না। অন্য গ্রেপ্তারকৃত ব্যক্তিদের মতো তাদেরও নির্বাচিত কারাগারে রাখা এবং প্রয়োজনে ডিভিশন প্রদানের ব্যবস্থা করা উচিত। সুস্পষ্ট আইনগত কাঠামো মেনে চললে বিচার প্রক্রিয়া স্বচ্ছ হবে। ব্যারিস্টার আরমান বলছেন, আজকে সেনা সদস্যদের আদালতে হাজির করা হলো, এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে তারা আইনি প্রক্রিয়ায় সম্পৃক্ত হলেন। একজন ভিকটিম হিসেবে আমরা আশাবাদী যে দেশপ্রেমিক সেনাবাহিনী যেন আর ভাড়াটে খুনির কাজ না করে। খুব গুরুত্বপূর্ণ, দেশপ্রেমিক সেনাবাহিনী যাতে ভাড়াটে খুনির কাজ না করে। জনগণের রক্ষক সেনাবাহিনীকে আর কোনোদিন যেন জনগণের মুখোমুখি দাঁড় করানো না হয়। সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী যেন আধিপত্যের শক্তির পুতুল যেন না হয়। এই বিচারের মাধ্যমে এটি নিশ্চিত হবে। তিনি বলেন, যেসব সামরিক কর্মকর্তা দেশ ত্যাগ করেছেন তাদের নামে ওয়ারেন্ট ছিল, তাদের পাসপোর্ট বাতিল ছিল। এই অবস্থায় ক্যান্টনমেন্টের ভিতর থেকে কিভাবে তারা দেশ ত্যাগ করলো? এই ঘটনায় উচ্চপদস্থ কমিশন গঠনের আহ্বান জানান তিনি। তিনি আরো বলেন, অভিযুক্ত কর্মকর্তারা পালিয়ে যাওয়ার সময় বাহিনীর যেসব সদস্য দায়িত্বরত ছিল, যাদের তত্ত্বাবধান থেকে তারা অভিযুক্তরা দেশ ত্যাগ করেছে, তাদেরও জবাবদিহিতার আওতায় আনা উচিত, যাতে পলাতকরা বিচারকে প্রভাবিত করতে না পারে। খুব গুরুত্বপূর্ণ ক্ষোভ। আসলে যারা একবার গুমের শিকার হয়েছে, আপনি অ্যারেস্ট হয়েছেন, কারাগারে আছেন, এটা মাশাআল্লাহ আপনি মানে বিরাট, এটা তেমন কিছুই না। কিন্তু আপনি গুম হয়েছেন, আপনি পৃথিবীর থেকে আপনি বিচ্ছিন্ন, আপনি বেঁচে আছেন না মরে আছেন পরিবার জানে না, আপনি নিজেও জানেন না যে আপনি বাকি দুনিয়া মানে ঠিক আছে কিনা। এটা আসলে বিভীষিকাময়। এটা অন্তত কেউ 2-3 দিনের জন্য যদি গুম থাকে, সে বুঝতে পারবে যে গুম কাকে বলে, কয় প্রকার এবং কি।